আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আজকে দেখো এরা এখানে এই ঘর ভাঙবার পরিস্থিতি হয়েছে। আমি শ্রবণকালী আসছি, ঘরের মধ্যে গেছি, পূজা নিজে করবো, কামের দিয়ে কইছি, কিছু গল্প দেয় মনে বসে না, ওরা তো উপরে উঠছে, কারণ তুমি পূজা করো, আমি যেখানে বসিয়ে থাকি। আমার মনের মধ্যে চিন্তা হয়ে গেছে, পূজা করে পূজা কি করে বসিয়া আছি এখানে বসিয়া। কিন্তু সঙ্গে সঙ্গে কাঙ্গালি ভূষণ বসিয়া গেল। কিন্তু কাঙ্গালি ভূষণ দেখতে এমন একটা মনের মধ্যে হইল যে সন্ধ্যা পূজা টুজা কিছু আর ভালো লাগলো না করতিয়া, এমন একটা ব্যাপার হইল। তা দেখো চিত্তশুদ্ধি সেবার দ্বারা হয় কিনা, সেবায় চিত্তশুদ্ধি হয় কিনা, এই আমি প্রত্যেককে ভিতরে করিয়ে দিলাম তোমাদের আজকে। এই যে এতদিন আইলাম এখানে বসে বসিয়া সঙ্গে সঙ্গে কাঙ্গালি ভোজন হইতে লাগলো। দেখতেছি আমার যে সন্ধ্যা নিষ্প্রাপ্তি সেটা আবার চাপা হয়ে গেল, এইটা প্রধান হয়ে গেল, মনে এত আনন্দ হয়ে গেল। অতএব সেবাই তোমরা পরম ধর্ম, যদি নিঃস্বার্থভাবে করো। স্বার্থের জন্য করিয়া কোনো তোমাদের আবশ্যক নেই। তোমরা একটা সহজ চিন্তা করে দেখো, দেখো যেটা অনিবার্য সেটা হবেই, তবে অনিবার্য একটু কম করিয়া নিতে পারে, যদি পরিষেবার ভালো হয় তাহলে অনিবার্যকে লাঘব করতে পারে, কিন্তু অনিবার্য যেটা সেটা হবেই। সুতরাং তোমরা স্বার্থের জন্য সেবা করার দরকার কি তোমাদের? যা হবার হইবে, আমার যা তার উপর ন্যস্ত করা সেটা নির্ভর করতে আমি চেষ্টা করবো। নির্ভর যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের সব তিনি করবেন, তোমাদের কোনো চিন্তা করতে হইবে না। এমনকি তোমাদের আজ একটা দ্রব্যের দরকার, দ্রব্যটা নাই, সেই দ্রব্যটা আসিয়া হাজির হইবে তোমাদের কাছে, আবার থাকবে না। তোমাদের উপর ভগবানের পূর্ণ দৃষ্টি থাকবে। কিরকম থাকে দেখো, যে তুমি তার হয়ে তার সঙ্গে সাথে হইতে পারো, তাই থাকবে কিরকম? তোমাদের উজান জলে চলে এলেই যাবে, উজান জলে চলে এলেই যাবে। কিরকম হবে? জলের মধ্যে চলা মাছ থাকে, আবার জল উজিয়ে যায়। আর একটা হস্তি যদি সাঁতার দেয়, ও কি জল উজিয়ে যেতে পারবে? জলের বেগের উপরে যদি হাতি আসতে থাকে, হাতি কি আসতে পারবে? আর যে ছোট ছোট মাছ ওরা বেশ ভাসিয়ে ভাসিয়ে বেড়াইতেছে, আসতেছে, অবশ্য জলের বেগে করতে পারে না। কেন পারে না? জলের আশ্রয় আছে। ওই যে ছোট মাছ দেখো, ছোট হলে কি হইবে, দুর্বল হলে কি হইবে, আর আছে জলের আশ্রয়। তাই জলে আবার আকর্ষণ করে নিতে আসে। যত বেগ থাক না কেন জলের গতি, তার প্রকৃতি সে থাকবে। এই জন্য যার আশ্রয় নিতে ক্ষতি হলো কেন?
কিন্তু বীর যে হাতি সে যদি যায় জলের সাথে ভাসাই নিয়ে যাবে, সে উঠতে পারবে না। তো তার আশ্রয় যদি তোমরা নিতে পারো, তার উপর তোমরা বিশ্বাস রাখতে পারো, তার উপর যদি তোমরা নির্ভর করতে পারো, তো তোমাদের যত দুর্দিন যত কলি ঘোর কলি আসুক না কেন, তোমাদের কোনো ভয় নাই। সত্য চিরকালই থাকবে, আছে, কোনো চিন্তার কারণ নাই তোমাদের। আর যারা নাকি বিমুখ হবে তাদের কষ্টই পেতে হবে। যে দিনকাল আসছে তাদের সুষ্ঠুভাবে পরিচালনা জীবন হবে না, কিছুতেই হবে না। কারণ নসে দৈবাৎ পরং বলং, দৈব বলকে যে আশ্রয় করতে না পারবা, যে আঁকড়ে হতে না পারবা, তার নিরাপদে চলা বড় কষ্ট। কতটুকু সময় পারবা, অল্প কতটুকু সময় পারবা, কিন্তু বেশি দিন পারবে না, খুব দুর্বল হয়ে পারবে। অতএব তোমরা দৈব হলে তোমাদের sriguru sangha, sriguru sangha হলে তোমাদের দৈব, তাহার চিন্তা করো, তাহার সেবা করো, তাহাকে সৃষ্টি করো। গাছে তোমরা জল দাও, সে গাছের বৃক্ষের গোড়ায় জল দিয়া তোমরা শ্রীগুরুর সঙ্গে জল ঢালো, শাখা প্রশাখা পল্লব আপন হইতে সুন্দর হয়ে যাইবে। sriguru sangha হলে তোমাদের মূল বৃক্ষ, আর তোমরা হইলে শাখা পাখা, শাখা প্রশাখা, ডাল পালা, ফল মূল পল্লব, এসব হলো তোমরা। তোমাদের কর্তব্য কি না সঙ্গের গোড়ায় জল ঢালা, তার সেবা করা। তার সেবা করে গুরু বললেন নিজের মুখে যে যেই সঙ্গ সেই গুরু, যেই গুরু সেই সঙ্ঘ। সুতরাং এর উপরে কোনো শাস্ত্র বা বেদবাণীকে উঠাইতে পারবে না। এটা তোমাদের মধ্যে মহাবাক্য। এই বাক্য স্মরণ রেখে যতকাল তোমাদের পুরুষানিক্রমে চলবে ততদিন তাহারও কোনো ভয়ের কারণ নাই। সঙ্গই তাদের রক্ষা করবে, সঙ্গই থাকবে তাদের অমর হয়ে রইবে। সঙ্গ তো অমর, সঙ্গগুণ নষ্ট হইবে না। এই দেখো রামকৃষ্ণ মিশন কোন যুগ যুগান্তরের মিশন, তাতে নষ্ট হয় নাই, ক্রমান্বয়ে বর্ধিত হয়েছে। দেখো গৌরাঙ্গ মহাপ্রভু কোন যুগ যুগান্তরের সঙ্গ করিয়া গেছে, সঙ্গ এখন তার কয়জনে দেখেছে, সে তার কালের লোকটা বেঁচে নেই কেউ, কিন্তু সঙ্গ তো ক্রমান্বয়ে বাড়তেছে। তিনি জ্যান্ত থাকতে নবদ্বীপে তাহাকে যত লোকে সেবা না করত, এখন তার সমস্ত নবদ্বীপবাসী তার সেবা করে, তার গুণগান করে। তা সত্য জিনিস ক্রমান্বয়ে ছড়াই যাইবে, অসত্য জিনিস ক্রমান্বয়ে নষ্ট হইবে। তাই সত্য জিনিসের আশ্রয় গ্রহণ করেছ। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার আশ্রয় অনাশ্রয় কিছু আসে যায় না। তোমরা যে সঙ্গের আশ্রয় গ্রহণ করেছ সে অক্ষয়, সে অক্ষুণ্ণ থাকবে চিরকাল, তার ক্ষয় নাই, সে সত্য বস্তু, নিত্য সত্য। সুতরাং তোমাদের কোনো ভয়ের কারণ নাই, তার আশ্রয় থাকবা, চিরকাল আছে এবং থাকবা, কোনো চিন্তা নাই তোমাদের। আর সাধন ভজনের সহজ পন্থা একটা হলে সেবা, আর একটা আছে সেটা সকলের পক্ষে সম্ভব হয় না। অবশ্য আস্তে আস্তে করে যদি নিতে পারো তাহলে হয় শ্বাস প্রশ্বাসের নাম করা।
এই দুটি হলো পথ, সরল পথ। এই পথে বহু পথ আছে, তা কোনো কার্যকরী হবে না কলিকালে। এই দুটি হলো পথ। যাদের নাকি হৃদয়ে দুর্বলতা আছে, হার্টের অসুখ আছে, তারা শ্বাস প্রশ্বাসের কাজ করবে না, শ্বাস প্রশ্বাসের নাম আমার অভ্যাস করবে না। যখন সুস্থ দেহ হইবে তখন করবে। আর সেবার মাধ্যম তোমরা ইচ্ছা করলে যদি চেষ্টা করো, যত্ন করো, তবে শ্বাস প্রশ্বাসের নাম এবং সেবা দুইটা এক জীবনে একদিনই করতে পারো। এটা দুই জীবনে লাগে না, দুইটা সময় লাগে না, একটা সময় তোমাদের হয়। দেখো গীতায় বলেছে, জং জং বাপি সরং ভাবং তেজত্যন্তে কলেবরং। এই কলেবর ত্যাগ করবার সময় জো জো জং জং তঙ্গ ভক্তা, যে ভক্ত যে যে চিন্তা করতে করতে দেহ ত্যাগ করবে, ঠিক সেইখানে তার জন্ম হইবে। এ সাক্ষাৎ প্রমাণ অজামিল, জড় ভরত ইত্যাদি দেখো। তাই এই যে হবে, এ কারণ কি? স্মরণ হইবে তবে তো। এখন তুমি যদি আজ বসে 10,000 জপ করো, 24 বছর নাম কীর্তন করো, কিন্তু যখন দেহত্যাগ হইবে তখন সেইটাই বলবে, বাবা আমাকে কি করে দাও, আমাকে এখন কে পড়াইবে? তিনি বললে আমার এসব নিয়ে কি করে থাকবো? গৃহী লোকে অন্যান্য লোকেরা বলে, ভাই তুমি কোথায় চলছো? যদি তোমার হুঁশ থাকে, হুঁশ তো থাকার কথা না, কয়জন ভাগ্যবানের থাকে মৃত্যুকালে হুঁশ, যারা ভাগ্যবান তাদের অবশ্য থাকবে। কিন্তু তখন তুমি দেখবে চারিদিকে চাইবে সকলে আমার আপনজন ফেলিয়ে আমি চলছি, হায় আমি কোথায় যাই? তখন চক্ষুর জল ছড়িয়ে দেবে, আর কথা বলবার শক্তি থাকবে না। চক্ষুর জল ছড়িয়ে দিয়ে মায়ায় আরো আকৃষ্ট হইবে, তখন সেই ভগবানের নাম তোমার উদয় হবে না। আর যদি তুমি শ্বাস প্রশ্বাসের নাম অভ্যাস করতে পারো, এই জীবন আর কোনোদিন ব্যর্থ যাইবে না। কারণ তোমার শ্বাস যে পর্যন্ত আসে সে পর্যন্ত তোমার সম্পর্ক, শ্বাসের নাম তোমার করবেই। তোমার চক্ষু দিয়ে জল পড়ুক, দেখতে মায়া তোমার আবদ্ধ করুক, কোনোটাই কেউ তোমার আবদ্ধ করে রাখতে পারবে না। ওই যে শ্বাস প্রশ্বাসের নাম হইতেছে, ওই দেখাশোনা করে না, কিছু হইবে না, চক্ষু জল পড়ে গেলে কিছু হবে না, কেউ তোমাকে আবদ্ধ করতে পারবে না। ওই শ্বাস প্রশ্বাসের নামের ফলেতে তোমার চলিয়া যাইবে। আর যারা নাকি সেবাই ধর্ম, সেবাই পরমধর্ম, এই সেবা ধর্ম নিয়ে যে থাকবা, তা শেষ মুহূর্তে সে ভগবান নিজে আসে সহায় হইবেন। সহায় হইয়া তোমার কণ্ঠ বলবেন, তিনি শ্বাসনালীতে দেখে তোমাদের শ্বাস সরলভাবে পরিচালনা করবেন, করিয়া মুক্তিদান করিয়া তিনি অন্তর্ধান হবেন। এই হলো সেবার মাধ্যমে যারা পরিচালনা করবা। আর যারা শ্বাস প্রশ্বাসে করবা, তারও তার আসার কথা তো না আসতে পারে, ওখানে তো হইতেই আছে, এ হইতে পারে।
কিন্তু সেবাই হলো পরম ধর্ম, তোমরা মনে রাখতে সেবা ধর্ম কোন দিকে ভুলিয়ে যাইও না। অবশ্য এখন বই বহু রকম বই বেরিয়েছে, জ্ঞান সংকলনী তত্ত্ব, তত্ত্বসার, হেন তেন কত বই বেরিয়েছে এখন, বড় বড় সাধকেরা বাইর চলছে, এই পড়িয়ে তোমাদের মন নষ্ট হয়ে যায়। তোমরা দেখো এইটা দেখুন কর্তব্য গুরুদেব তো এটা আমাকে দিলেন না কেন, এটা তো দিলেন না। কিন্তু তোমাদের মনে করা হয়েছে যে বৈখান যিনি লিখেছেন তিনি কদ্দূর হয়েছে দেখি, বৈখান যিনি লিখেছেন তিনি কদ্দূর সাধক হয়েছে দেখতে আছি না কেন? কিন্তু পণ্ডিত মানুষ পাঁচখান বই দেখে একখান বই ধরা করিয়ে রাখছেন। সাধন বাদনটা কতদূর সহজ তত তিনি চিন্তা করেন না। তাই বাবা পরের বই দেখা পরের উপদেশ শুনিয়া তোমাদের মন জানে কোনো সময় ক্ষত বিক্ষত হয় না। তারা বলে ব্যভিচারী ধর্ম, ব্যভিচারী ধর্মের প্রত্যাব্যয় হয়। তোমরা এক ধ্যান এক মন চাইয়ে থাকবা।